এই হচ্ছে ব্যাপার, খুব গরম খাবার। হ্যালো, খেতে বসে পড়েছি, ডিনার অনেক তাড়াতাড়ি, রাত দশটাও বাজেনি। আমরা আসলে ভীষণ টায়ার্ড। আজকে বাড়ি ফিরলাম মোটামুটি পাঁচটা, হ্যাঁ পাঁচটা বেজেছিল বলো, পাঁচটা বেজে গেছিলো বাড়ি ঢুকলাম। ঢুকে আর লাঞ্চ করিনি আসলে আমরা, কারণ আজকে আমরা ব্রেকফাস্টে মানে হেভি খেয়েছি, আর ব্রেকফাস্টটা হয়েছে ওই দুপুর বারোটা একটা, মানে লাঞ্চ ব্রেকফাস্ট একসাথে হয়ে গেছিলো। যেটা হয় বাড়িতে অনুষ্ঠান থাকলে যা হয়। এবারে বাড়ির দেখবে নিজেদের অনুষ্ঠানে খাওয়া কিন্তু সেইভাবে যায় না, মানে যতই আমি আমি যেটা ভাবি আর কি, তোমরা আমার সাথে একমত কিনা জানি না, আমি যেটা ভাবি মানে ছোটো থেকে যেটা ভাবতাম নিজের বাড়ির অনুষ্ঠানে কবজি ডুবিয়ে খাবো এই কথাটা, কিন্তু সত্যি বলো মানে তোমাদের বলছি সত্যি বলতে কি ওটা হয় না। নিজেদের বাড়ির অনুষ্ঠানে কবজি ডুবিয়ে একদম খাওয়া যায় না, ওই খাবারের গন্ধে একদম খাওয়া যায় না। আমি ভেবেছিলাম যে আহ মাটন বিরিয়ানি, চিকেন চাপ, তারপরে ভেজ কত কত আইটেম ছিল, কবজি ডুবিয়ে খাবো। আমার দিদি আমি সবাই প্ল্যান করেছি কবজি ডুবিয়ে খাবো, কিন্তু হয়নি। যখন আমরা রাত একটায় খেতে বসছি, বারোটা একটায়, তখন মানে সে এই এই কটা খেয়ে, আর শশা খেয়েছি এত, এই কটা খেয়ে বলছি মানে পুরো এত অবধি হয়ে গেছে এরকম বলছি। তো যাই হোক, যেটা মেন বক্তব্য সেটা হচ্ছে ডিনার নিয়ে বসেছি, তাও আবার গতকালের ডিনার, মানে যে অনুষ্ঠানের যে ইয়ে মেনু ছিল সেই খাওয়া দাওয়াই এখন মোটামুটি এক দুদিন খাবো। আগামীকাল তো আমাদের নিরামিষ, এগুলো তো আর হবে না, কিন্তু একদম মঙ্গলবারের জন্য আমি রেখে দিয়েছি। আর এই সময়টাই একটু একটু করে খেতে পারবো, আর কিছুই না, জানো তো। তো দিদি যথারীতি একদম মানে ভরে ভরে এত মানে বললে বিশ্বাস করতে পারবে না, এক ব্যাগ খাবার দিয়েছে, এক ব্যাগ খাবার পাঠিয়েছে। সেই খাবারই একটু, আজকে তো কোনো রান্নাবান্নার সিন নেই, রাতের ডিনার কিচ্ছু বানানো হয়নি, সব ওই এই খাবারই খাবো আমরা। তো যেটা তোমরাও করে থাকো। চলো দেখাই যে কি কি নিয়েছি। এই দেখো নিয়েছি আমি মাটন বিরিয়ানির একটা ছোট পিস নিয়েছি, আমার অত ভাল লাগছে না আর কি। তার সাথে আলু একটু নিয়েছি। এই যে চিকেনটা নিয়েছি, ভেবো না যে আমি পুরোটা খাবো, এই এই চিকেনটা আমি হয়তো একটু একটু খেয়ে শানকে দিয়ে দেবো, তোমাদের দাদাকে দিয়ে দেবো, কারণ চিকেন খেতে ইচ্ছা করছে না। দেখো ছানার কোপ্তা নিয়েছি একটা, সব আমি অল্প অল্প নিয়েছি, আমার মনে হচ্ছে যেন পুরো পেট ভরা। ছানার কোপ্তা একটা নিয়ে নিয়েছি, আছে ফিশ ফ্রাই, এটা আমি একদম পুরোটাই খাবো, খুব পছন্দ করি। তার সাথে নিয়েছি হট গোলাপ জামুন, এটাকে হট মানে ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে গেছিলো, কোল্ড গোলাপ জামুন হয়ে গেছিলো, কিন্তু আবার ওটাকে গরম করে একদম হট বানানো হয়েছে হট গোলাপ জামুন। ব্যাস আজকের ডিনারটা দেখে নাও, আমরা সবাই মিলে বসে পড়েছি।
খেতে, ডিনারটা দারুণ জমে যাবে। আচ্ছা, thank you so much দিদি জামাইবাবু, এত সুন্দর খাবারের অ্যারেঞ্জমেন্ট তোমরা করেছিলে, আর আর প্রত্যেকটা খাবারের রান্না এত ভালো হয়েছে, আর তারপর এত এত পাঠিয়ে দিয়েছো, তার জন্য তো একটা বিগ thanks তোমাদের জন্য। দেখো আমাদের রান্না করতে হলো না। তো এই হচ্ছে ব্যাপার। আর বিরিয়ানিটা দেখছো কত লোভনীয়, উফ, দেখেই একদম ঝাঁপিয়ে পড়ার মতন অবস্থা। চলো বিরিয়ানিটা একটু খাই। আর একটা যেটা বলছিলাম, আমরা কিন্তু এখানে তিনজন আছি, মানে মামনি, শান আর আমি। বাপি কিন্তু আজ একটা বাড়ি ঢুকেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ইনভিটেশন ছিল, বিয়ে ছিল আর কি। আচ্ছা, সেই বিয়ের বাড়ি গেছে মামনি, বাপি অলরেডি চলেও এসছে, এসে গেছো। চলো বিরিয়ানিটা খাওয়া দিয়ে শুরু করি। বিরিয়ানি দিয়ে শুরুটা করলাম, রাতের খাবার জমে গেছে, চলো খেয়ে নিই। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। টাটা।